আমরা সকলে যাই ব্যঞ্জনচ্যুতি এবং ব্যঞ্জন দ্বিত্বটা কি। ব্যঞ্জনচ্যুতি মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ কমে যাওয়া। যদি ব্যঞ্জন বর্ণ চারটি থাকে সেখানে হয়ে যায় তিনটি। আর ব্যঞ্জন দ্বিত্ব মানে হচ্ছে ব্যঞ্জন দ্বিত্ব যদি আমাদের একটা বর্ণ থাকে দুইটা হয়ে যাওয়া। কেমন? আমরা যদি বলি বৌদিদি, এই দুইটা দ আছে, এখানে আছে টোটাল চারটা বর্ণ, কিন্তু দুইটা দ আছে, এই দুইটা দ থেকে একটা দ হয়ে গেল, এখানে আছে তিনটা বর্ণ। তাহলে কি হলো? এখানে চার ছিল, এখানে তিন, তাহলে ব্যঞ্জন বর্ণ কমে গেছে। কোন বর্ণ কমছে? এই যে দিদি, ব্যঞ্জন বর্ণ আমাদের কমছে। এই দাদা দুইটা দ ছিল, একটা দ চলে আসছে, তাহলে ব্যঞ্জন বর্ণ কমছে। এখানে ছিল হচ্ছে চারটি বর্ণ আর এখানে আছে তিনটি বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণ কি হয়েছে? কমছে। আর দ্বিত্ব মানে হচ্ছে বেড়ে যাওয়া। এই সকাল তিনটি বর্ণ, এখানে হচ্ছে চার, এই সকাল, এই দুইটা ক, ক প্লাস ক, এই দুইটা ক হয়ে গেছে। এই যে পাকা, এখানে দুইটা বর্ণ, এখানে হয়ে গেছে তিনটা, কি হয়ে গেছে? ক প্লাস ক, এখানে দুইটা বর্ণ হয়ে গেছে। তাহলে কি ব্যঞ্জনচ্যুতি মানে ব্যঞ্জন বর্ণ কমে যাওয়া, আর ব্যঞ্জন দ্বিত্ব মানে ব্যঞ্জন বর্ণ বেড়ে যাওয়া। এটা আমাদের ধ্বনি পরিবর্তন খুবই আমাদের গুরুত্বপূর্ণ। বৌদিদি থেকে বৌদি, তবে একটু মাথায় রাখতে হবে সবসময় সমব্যঞ্জন, দুইটা দ একটা দ, দুইটা দ একটা দ, সমব্যঞ্জন কিন্তু সবসময় আমাদের কমবে, তাহলে আমরা সেটাকে বলবো ব্যঞ্জনচ্যুতি। সমবর্ণ বেড়ে গেলে তার নাম হলো ব্যঞ্জন দ্বিত্ব। সবাইকে ধন্যবাদ। পেজের সঙ্গে আপনারা সর্বক্ষণই থাকুন। পরবর্তী।